গাড়ি আসুক, গাড়ি আসুক,
কি হবে?
গাড়ি আসুক।
আওয়ামী লীগের কোন দোষর যে আওয়ামী লীগের আপনার আপনার জানেন বৈষম্য আন্দোলনে বৈষম্য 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 এই বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি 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 গুলি
নমিনেশন লাগবে না, নমিনেশন।
এই অভিনেত্রী, এই অভিনেত্রী আপনার ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সে পক্ষে দোষদের পক্ষে ছিল, তাকে কোনো ই হবে না, কোনো ছাড় হবে না, এই
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, সমস্যা কি?
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আপনি জানেন ভাই আমাদের দুইজন শহীদ হয়ে গেছেন, একশো রুপে আহত হয়েছেন, গুলিবিদ্ধ ছিলেন, দোসরদেরই হবে না। আমরা থানায় ডিবি ওখানে গেলাম, ডিবি আপনাদের তাকে অ্যারেস্ট করে না, আমরা থানায় নিয়ে যাচ্ছি। থানা আমাকে আমরা সব আইনের হাতে, আমরা আইন আমরা তুলে নেব না, আইনের কাছে আমরা সমর্থ করে দেবো। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল, বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের দোসর, সে অভিনেত্রী হোক, সে ক্রিকেটার হোক, যাই হোক, তাদের কোনো ছাড় হবে না। আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, তারপরে তো আওয়ামী লীগের দোসর এই বাংলায় যেহেতু জীবন আমরা প্রস্তুত, আমরা জীবন মহানগর ঢাকা মহানগর হান্নান ভাই তার তিনি বিষয়টি জানেন। আমরা চাচ্ছি আইনের কাছে তুলে দেবো, আইন অবশ্যই তাদের বিচার করবে। এটা আমাদের ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সাধারণ সাধারণ স্বামী ভাই বিষয়টা তিনি জানেন এবং সংগ্রামী সভাপতি সোহাগ ভুইয়া তিনিও বিষয়টি জানেন। আমাদের সেই দুই হাজার ভাইকে নির্মমভাবে আপনার জঘন্যতমভাবে সেই খুন করেছেন, গুলি করে হত্যা করেছেন, লাশ লাশ গুম করেছেন এবং লাশকে পুড়িয়েছেন। ভাই সেই এই সিদ্দিক ভাইয়ের একজন অভিনেতা, সেই অভিনেতা দেখে অনেক অভিনেতা ভাই বোনেরা সেদিন বৈষম্য ছাত্র পক্ষে ছিলেন, বৈষম্য আন্দোলনের পক্ষে কিন্তু এই সিদ্দিক, এই কুলঙ্কার, এই জঘন্যতম লোক, সে কিন্তু বৈষম্য আন্দোলনের পক্ষে ছিলেন না। এ কিন্তু ডিরেক্ট হাসিনার পক্ষ নিয়ে, দোসর নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশের ছাত্রদের যে পরিমাণ গুম খুন করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন।
একটিমাত্র আসনের জন্য। কিন্তু ভাই কিন্তু ভাই এই অভিনেত্রীকে আমরা সেদিন বয়কট করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই। আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক, কিন্তু আওয়ামী লীগের যে দোসর তার বিচারে বাংলা জমিনে হবে। আওয়ামী লীগের আস্থা নেই বাংলাদেশে হবে না। এক স্পষ্ট বার্তা বলতে চাই, সে ক্রিকেটার হোক সে অভিনেত্রী হোক, কোন আওয়ামী লীগের দোসরে বাংলাদেশ হবে না, তার বিচার হবে। ডিবি কার্যালয়ে গেছে, ডিবি বলছে থানায় সমর্থন করতে চাই। আমরা আমরা ডিবিকে বিশ্বাস সেখানে করি না, আমরা নিজেরাই থানায় সমর্থন করছি। এই ছাত্র দল আমাদের,
উনি আমাদের
কিন্তু আমরা
উনি উনি আমাদের থেকে লুকাইতে গেছে তখন।
কিন্তু আমরা দেখেন আমরা তাকে যথেষ্ট সম্মান দেখিয়েছি, আমরা তাদেরকে কোনো ই করি নাই। জনগণ তাকে দেখে সৃষ্টি সৃষ্টি করছে। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক, বিপ্লবী আহ্বায়ক সভাপতি সব ভুঁইয়া ভাই তিনি বিষয়টি তিনি তাকে যখন বলা হয়েছে এবং হান্নান সাধারণ সম্পাদক হান্নান সহি ভাই সে বলেছেন ছাত্রদল কখনো আইন হাতে তুলে নেয় না। তা আমরা থানার কাছে সমর্থন সমর্থন করছি আমরা এবং আদালতের মাধ্যমে বাংলা জমিনে তার বিচার হবে। এই একটা কথা। দ্বিতীয় কথা হলো ভাই, দ্বিতীয় কথা হলো আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের কেন্দ্রীয়
দাঁড়ান, একটু পানি যাতে অল্প অল্প অল্প। আচ্ছা পানি দেখ।
বিপ্লবী আপনার কেন্দ্রীয়
পানি পা দিও না রিয়াজ ভাই, পানিতে পানিতে পা দিও।
কেন্দ্রীয় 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 সংসদের আপনার যুগ্ম সম্পাদক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আপনার সাবেক ছাত্রনেতা আসিফ ভাই, তিনি দলিল ভঙ্গ, তার মাধ্যমে আপনার তাকে ধরা হয় ভাই। আমরা কিন্তু আমরা তাকে আইন হাতে করে দিচ্ছি। শুধু একটা কথাই বলবো ভাই, বাংলাদেশের মানুষের একটা উদ্দেশ্য কথা বলতে চাই, ছাত্রদল সবসময় ন্যায়ের পক্ষে ছিল, এখনো ন্যায়ের পক্ষে আছে, সবসময় ছাত্রদল অন্যায়ের বিরুদ্ধে জীবন দিয়েছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, এখনো আছে। কোন দোসরা দোসরের ছাত্রদল বিগত দিনও ক্ষমা করেনি, এখনো করবে না, ভবিষ্যতে ইনশাল্লাহ করবে না। যদি জীবন দিতে হয় আমার যে ভাই বোনেরা গুম হয়েছেন, খুন হয়েছেন, শহীদ হয়েছেন, আমি ভাই বোন আবার শহীদ হবো, কিন্তু আওয়ামী লীগের সাথে কোনো আতাত না, আওয়ামী লীগের দোষদের সাথে কোনো আতাত না, দোষদের অবশ্যই এই জমিনে বিচার হবে ইনশাল্লাহ।
ছবি ভাঙচুর করেছে, আমরা তার প্রতিবাদে আজকের এই মিটিং আজকের এই মিটিং আমরা বলতে চাই, উনি তারেক জিয়ার যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না, আমাদের দেশে হবে। কারণ তারেক জিয়া খুন করে গিয়ে ওখানে পালায় আছে। আলটিমেটলি লন্ডনে গিয়ে আবার শুরু করেছে যে একটি দূতাবাস মানে একটা দেশের
দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল সিদ্দিক, দালাল সিদ্দিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি।